হতো না কোনো কিছু, তোমার প্রেমে পাগল সবই ছুটছে তোমার পিছু। তুমি না এলে তোমার প্রেমে পাগল সবই ছুটছে তোমার পিছু। তোমার সাফায়াত দিও, সাফায়াত দিও গো নূরেওয়ালা, তোমার সাফায়াত দিও, সাফায়াত দিও গো নূরেওয়ালা। জাহানের সরকার তুমি নবী কমলিওয়ালা, মদিনার ধুলা মাটি তোরে সোজালা। মদিনাওয়ালা ওয়ালা গো, মদিনাওয়ালা গো, মদিনাওয়ালা ওয়ালা গো, মদিনাওয়ালা, মদিনাওয়ালা ওয়ালা গো, মদিনাওয়ালা গো, মদিনাওয়ালা ওয়ালা গো, মদিনাওয়ালা, মদিনাওয়ালা ওয়ালা গো, মদিনাওয়ালা গো, মদিনাওয়ালা ওয়ালা গো, মদিনাওয়ালা। অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, সবাই জোরে বলি মারহাবা। এই বাম পাশে আর কোনো লোক ঢুকাবেন না। স্টেজের পশ্চিম দিকে তাকিয়ে ডান পাশে আর আমাদের বাম পাশে, ও পাশ থেকে কোনো লোক ঢুকতে দিবেন না। স্বেচ্ছাসেবকদের প্রতি অনুরোধ, মেডিকেল কলেজের পিছন দিয়ে আর কোনো লোক ঢুকবে না, সব পিছন দিয়ে রাস্তা দিয়ে পাঠিয়ে দিন, পিছন দিয়ে রাস্তা দিয়ে পাঠিয়ে দিন আমাদের স্বেচ্ছাসেবকেরা। মেডিকেল কলেজের পিছন দিয়ে আর কোনো লোক ঢুকতে দিবেন না। শেজাদ নামের একটি ছেলে হারিয়ে গিয়েছে, পিতা শিহাব, গ্রাম খড়কি, পীরবাড়ি।
দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আজকে কিন্তু যে বাংলাদেশের যে
যদি কারো কারো কাছে থেকে থাকে আপনারা দয়া করে এই মানুষটাকে পৌঁছে দিন আমাদের কন্ট্রোল রুমে।
সুচিন্তাবিদ ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারী, তিনি কিন্তু আদ্দিনের যে
এছাড়া বেনাপোলের একটি ছেলে হারিয়ে গিয়েছে, নাম আকাশ, বয়স 5-6 বছর। যদি কারো চোখে পড়ে থাকে বা আকাশ নামের কোনো শিশু যদি ডানে বামে থেকে থাকে, তাহলে তাকে অবশ্যই যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি বা আমাদের কন্ট্রোল রুমে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আদ্দিন হসপিটাল চেকপোস্টের ভিতরেই কিন্তু তিনি আজকে যে ইসলামিক বক্তব্য রাখবেন, সেই বক্তব্যকে ঘিরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেন একটা জনসমুদ্রে রূপ নিয়েছে।
আমরা বলবো যে আপনাদের ছোট ছোট সন্তান, আপনাদের মোবাইল ফোন, আপনাদের মানিব্যাগ, এগুলো নিজ নিজ দায়িত্বে রাখুন।
সেই মঞ্চের দিকে যাওয়ার জন্য
এগুলো নিয়ে আর কোনো শুধুমাত্র মানুষ হারিয়ে যাওয়া ছাড়া অন্য কোনো বিষয়ে ঘোষণা দেওয়া হবে না। সম্মানিত ভাইয়েরা, আমরা আবারও সঙ্গীত শুনবো।
আমরা দেখতে পাচ্ছি কিন্তু
সঙ্গীত নিয়ে আসছেন বাংলাদেশের খ্যাতিমান সঙ্গীত শিল্পী, গীতিকার, সুরকার, সাংবাদিক জগতের একটি উজ্জ্বল নক্ষত্র।
ইসলামিক
সাদাকে সাদা, কালোকে কালো বলতে কখনো কুণ্ঠাবোধ করেন না। আমাদের প্রিয় শিল্পী আমিরুল মোমেনিন মানিক, আমাদের প্রিয় শিল্পী আমিরুল মোমেনিন মানিক।
আমরা এই দিকে দেখছি যে বিশৃঙ্খলা হচ্ছে, অনুরোধ করছি সুশৃঙ্খল ভাবে বসে যাওয়ার জন্যে। আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার জন্যে আমাদের হৃদয় উজালা হয়, যার জন্যে আমাদের চেতনা শানিত হয়। শুভ্র কবুতর আরব সাগর পাড়ি দিয়ে এই অভাগার সালাম নিয়ে মদিনার প্রান্তর পাখি, মদিনার প্রান্তর। শুভ্র কবুতর যারে উড়ে যা আরব সাগর।